চলে গেছো তাতে কি হয়েছে, কপাল তো নিয়ে জানাই কে ফিরে এসে দেখবে তুমি আমার লেভেলেই নাই।
হ্যাঁ, ওরে বাবা, আরে তো লিটন। বাহ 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 বাহ, হিরো আলমের বউ না এটা?
ও তোমার মালা কানি বাহুলে মনটারে ভিতরে বাইরে
অন্তর ওখানে থাকে।
আচ্ছা তুমি জুড়ে জুড়ে ফাটা জুড়ে।
আসেন, আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাই, আসেন।
ফিশারি।
আজকে হাঁপানিয়া আসছিলাম, অনেক অনেক বড় একটা ফিশারি, বিশাল বড় একটা ফিশারি।
ফিশারি।
এখানে লেখা আছে যে প্রবেশ করা নিষেধ, নয়তো আপনাদেরকে দেখাইতে পারতাম, ভিতরের অংশটা দেখাইতে পারতাম। অনেক বড় একটা ফিশারি, অনেক বিশাল বড় একটা ফিশারি, কিন্তু দুঃখের বিষয়
চাইলে ঢুকতে পারবে।
অনেক সুন্দর, কিন্তু জায়গাটা অনেক সুন্দর।
বেটা, এটা হইলো বেটা, হইলো এটা।
নায়ানছে ফকুর দাদা বৈশা রইছে তসলিমা, কাটব আমি তহমিনা, দর্শকে খাবো মজা করিয়া, হে দর্শকে খাবো মজা করিয়া।
আমার জনি সিং গুরু, গুরু কিছু বলবেন, বলেন।
বাংলাদেশে আসছি, কম করে হলেও 15টা বিয়ে করবো, তারপর বাংলাদেশ ছেড়ে যাবো।
লাগা মেনশন তোমার বান্ধবী।
একদম তো।
সবাই বলে শরীর কমাইছো কিভাবে, আমার ইনবক্সে সবাই মেসেজ করে। আমি বলি ভাই, মন থেকে একবার কাউরে ভালোবাসা দেহ, দেখবা শরীর কিভাবে ভাঙে, তেরো পাইবা না।
তাই নাকি? তাহলে তো জিমের ব্যবসা বন্ধ হয়ে যাবে।
আমারে রিক্স শিখাও, আমি বেইমান জানার পরেও তার সাথে সম্পর্ক রাখি।
তাই নাকি আপু?
এখন আমার রিপ্লাই পাবার জন্য শত শত মানুষ অপেক্ষা করে, আর আপনি আইছেন রূপ দেখাইতে। আপনার মতো রূপালা মানুষ অনেক পিছনে ঘুরে।
ওরে বাবা।
বনানিও না, এটা ব্যাটারি গলিও না, এটা this is Brahmanbaria. একটা দিবে 100 টাকা।
ডিগবাজিটা ভালোই ছিল।
যারা ছোট ছোট পোলা পায় না, আমার কথাটা শুনো, যারা মোবাইল দেখো, আম্মু যদি মানা করে মোবাইল টিপতে, তাহলে সাথে সাথে রাইখা দাও। এটা যাই না রাইখো যে মায়ের পায়ের নিচে জান্নাত না, সাথে আরেকটা আছে সেটা হলো স্যান্ডেল।
ঠিক আছে।